সবাইকে জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। আজকে আমি আলোচনা করব, যদি আমাদের খাবারে অরুচি দেখা দেয় তাহলে আমরা কি করব। খাবারে অরুচি দেখা দিলে আগে জানতে হবে যে খাবারে অরুচি জানতে হবে মানে আমরা যেটা প্রত্যেকেরই হয়, হয়তো খুব পেট খারাপ করেছে বা কোনো বড় ধরনের অসুখ, আর বিশেষ করে জ্বর হলে তো মুখে অরুচি দেখা দেবেই দেবে, কিছুই খেতে ইচ্ছা করছে না, একদমই ভালো লাগছে না। তখন অনেকেই পরা বলে যে একটু উচ্ছে সিদ্ধ দিয়ে করে একটু ভাতের সাথে মেখে খেতে, কেউ বলে একটু টক করে খাও, এই রকম নানা রকম লেবু রস খেলে মুখের অরুচি কাটে, এই রকম নানা জনে নানা রকম মত দেয়। আর এই অরুচিটা যতক্ষণ না দূর হয় ততক্ষণ কিন্তু আমরা কেউই ভালো করে খেতে পারি না। হয়তো পেটে খিদে আছে কিন্তু মুখে অরুচি, মানে খাবারের রুচি নেই, খাবার সামনে দেখলেই যেন গাটা কেমন গুলিয়ে উঠছে, খাবার দেখলেই যেন গা বমি ভাব এসে যায় বা ইচ্ছা করে না খেতে। সেক্ষেত্রে কয়েকটা পদ্ধতি কিন্তু অবলম্বন করা যেতে পারে, যেগুলি একদমই ঘরোয়া পদ্ধতি, ঘরোয়া উপায়। আর এটা আমাদের অনেকেরই মাঝে মাঝেই ঘটে থাকে যে এরকম আমার ক্ষেত্রে হয়েছে আর কারো হয়নি, এরকম কিন্তু না। তাই এই সমস্যা যখন চিরন্তন সবার ক্ষেত্রে কোনো এক সময় না সময় মানুষ এই রকম সমস্যার মধ্যে পড়ে, তখন এর নিয়ে দু চার কথা একটু বলতে ইচ্ছা করলো। তো কি করা যায় ঘরোয়া উপায়ে? হিংচে শাক আমরা প্রতি প্রত্যেকেই চিনি, কুলেখাড়া ঠিক নয়, এটা হিংচে তিতকুটির স্বভাবের, মানে যখন আমাদের সর্দি কফটা জমে থাকে তখন কিন্তু অনেক সময় অরুচি দেখা দেয়, কফটা যখন বেরোয় না, খেতে ইচ্ছা করে না, এই কফটাকে সরিয়ে দেওয়ার ক্ষমতা কিন্তু হিংচে রসের আছে। সেই হিংচে রস বার করে একটু যদি গরম করে খাওয়া যায় তাহলে কিন্তু খুবই উপকার দেয়। হয়তো খেতে ইচ্ছা করবে না, কিন্তু যদি খাওয়া যায়, কিংবা হিংচে শাক সিদ্ধ করে যদি একটু আলু সেদ্ধর সাথে মেখে খাওয়া যায় তাহলেও কিন্তু রুচি ফিরে আসে। আর যদি তেঁতুলের টক খাওয়া যায়, পুরনো তেঁতুলের একটু বিট নুন দিয়ে একটু মিছরি দিয়ে আরে এটার যদি টক খাওয়া যায় তখনও কিন্তু খাবারে রুচি ফিরে আসে। অম্বল বা টক করে খেলে, মৌসুমি লেবুর রস খেলে রুচি ফিরে আসে। আর যদি আমরুল শাকের টক রান্না করে খাওয়া যায়, আমাদের বর্তমান আচার্যদেব এক মাকে কিন্তু বলেছিলেন ওনার অরুচি, বয়সকালের অরুচিতে, যে প্রতিদিন আমরুল শাকের টক খেতে, তাহলে কিন্তু রুচিটা ফিরে আসবে। তো মা বলছেন, উনি আলোচনা পত্রিকায় লিখেছিলেন অনেক দিন আগে যে রেগুলার তো আমি পেতাম না, যতদিন পেয়েছি আমি কিন্তু ওটা খেয়েছি। আর যদি জ্বর অবস্থায় কারো অরুচি দেখা দেয় তাহলে আমলকি, কিশমিশ, একটু চিনি বা মিছরি মিশিয়ে যদি খাওয়া যায় তখনও কিন্তু মুখে রুচিটা আসে, খেতে খাওয়ার রুচি আসে। আর কি করা যেতে পারে না, ডালিমের রস সাথে যদি মধু ও বিট নুন মিশিয়ে খাওয়া যায় তখনও কিন্তু খাবারে রুচি আসে। আর কি করা যেতে পারে না, তেলে তেলাকুচা পাতা সেটাকে সিদ্ধ করে তার জলটা ফেলে দিয়ে যদি ঘি দিয়ে সাঁতলিয়ে সেটাকে খাওয়া যায় প্রথমেই, একদম ভাত খেতে বসে প্রথমে, তাতেও কিন্তু মুখে রুচি ফিরে আসে। আর কি করা যেতে পারে, আমার ঠাকুর যখন সেই বড় ধরনের অসুখে পড়েছিলেন, প্যারালাইজড হয়ে গিয়েছিল ঠাকুরের ডান দিকে প্রচণ্ড ঠান্ডা লেগে, তখন আয়ুর্বেদিক ডাক্তাররা শ্রী শ্রী ঠাকুরকে, পরম প্রেম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে বলেছিলেন যে ঘোলকে সেই কুলি করতে হবে, ঘোল দিয়ে কিছুক্ষণ মানে মুখে ধরে রাখতে হবে, তারপর সেটা ফেলে দিতে হবে, এতেও কিন্তু খাবারে একটা রুচি ফিরে আসে। আর কি করা যেতে পারে না, আদা রস আর নুন বেশ পাঁচ দশ মিনিট মুখে ওই কুলির মতো করে ধরে রাখতে হবে, কুলকুচি করার পর পাঁচ দশ মিনিট রেখে তারপর ফেলে দিলে ওটাতেও কিন্তু মুখে একটা রুচি ফিরে আসে, খাবার মানে খেতে ইচ্ছা করে, স্বাদ পায়, ইচ্ছা জাগে। তো এই রকম ঘরোয়া কয়েকটি উপায় আমরা যদি করে দেখতে পারি, অনেকেরই এরকম অবস্থা হয়, সম্মুখীন আমরা হই, তাহলেই কিন্তু আমরা ভালোভাবে খেতে পারবো, মুখের অরুচি দূর হয়ে যাবে, তাহলে কোনো সমস্যা হবে না। তো এই ছিল আজকের আমার আলোচনা। যদি আমার আলোচনা ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। আমার চ্যানেলটি হলো, আর আমার ঠাকুর বলেছেন বাঁচা বাড়ার মর্ম যা ধর্ম বলে জানিস তা। আমি বাঁচা ও বাড়ার বৃদ্ধির কথা, জীবনের কথা, জীবনীয় কথা এখানে কিন্তু আলোচনা করি, যেটা মানুষের ঠাকুর বলেছেন শরীর হলো মন্দির, প্রথম মন্দির, তাকে সুস্থ স্বাস্থ্য ভালো রাখা লাগে, তবেই না আমরা দেবতাকে পুজো করতে পারবো। জয়গুরু, সবাইকে জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।